রংতুলির 15th annual concert. এবারের অনুষ্ঠানে থাকছে আর্ট এক্সিবিশন এবং অভিনব নৃত্যের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, আগামী 22 এবং 23শে মার্চ বিকেল 5টায় স্থান ইংলিশ বাজার ব্যায়াম সমিতির দশমুখা কালী মন্দিরের ময়দান, গঙ্গাবাগ, মালদা।
মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় পৌর ও নগর উন্নয়ন দপ্তরের আর্থিক সহযোগিতায় এবং ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে ১ নম্বর ওয়ার্ডের সাঁওতালপাড়া মোড় থেকে বাগানপাড়া মেন রাস্তা পর্যন্ত পাকা রাস্তার কাজের শুভ সূচনা করা হয়। বুধবার বিকেল 4টা নাগাদ ১ নম্বর ওয়ার্ডের সাঁওতালপাড়া এলাকায় নারকেল ফাটিয়ে পাকা রাস্তার কাজের সূচনা করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও স্থানীয় কাউন্সিলর সন্ধ্যা দাস। এছাড়া উপস্থিত ছিলেন বিশেষ সমাজসেবী লক্ষ্মী মণ্ডল, রাজেশ ঘোষ সহ অন্যান্যরা। প্রায় 20 বছর পর বেহাল রাস্তা সংস্কার করতে কাজের সূচনা করা হয়। প্রায় 28 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হবে পাকা রাস্তা। খুশি এলাকার মানুষ। এদিন রাস্তার কাজের সূচনার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে লাড্ডু বিতরণ করেন পুরপ্রধান। আগামী কয়েকদিনের মধ্যে এলাকাবাসীর সুবিধার্থে শুরু হবে পাকা রাস্তার কাজ বলে জানিয়েছেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও কাউন্সিলর সন্ধ্যা দাস।
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ ছিল। ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের চেয়ারম্যান কাউন্সিলের মেম্বার, বারবার উনি বোর্ডে আলোচনা করেছিলেন। শেষকালে আমরা আরএসপি পোর্টালে আমরা লোড করি। অবশেষে অনুমোদন এসছে। 28 লাখ টাকার কাজ খুব তাড়াতাড়ি আমাদেরকে এটাকে কমপ্লিট করতে হবে। না, সামনে মনসুন আছে, মনসুন আর টুকটাক ড্রেনের একটু ভাঙা আছে, ওগুলো রিপেয়ার করবে।
চেয়ারম্যান তো বলে গেলেন, এই রাস্তাটা খুব তাড়াতাড়ি আমরা শীঘ্রই শেষ করব। দু একদিনের মধ্যে আমরা কাজ শুরু করে দিব।